হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ যে ভিডিওটা আপনাদের সামনে আমি এনেছি, এই ভিডিওটা হলো বন্ধুরা বাজিগার পাখিদের খাবার সম্পর্কে। আমাদের বাড়িতে আনাচে কানাচে হয়ে থাকা যে সমস্ত শাকসবজি, দেখুন তার মধ্যে এই ডাঁটা গাছটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটা হলো একটা ডাঁটা গাছ, এটা আমরা অনেকেই শীতকালে খেয়ে থাকি, বাজার থেকে কিনে বা অনেকে লাগিয়ে থাকেন যাদের অনেক জমি আছে। এই সমস্ত গাছে বন্ধুরা ক্যালসিয়াম এবং আয়রন এবং খনিজ লবণ ভরপুর থাকে, যার কারণে পাখিদের শরীরের পক্ষে খুবই উপকারী। এবং এই দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে চাইলে এরকম তুলসী গাছও কিন্তু আপনাদের টবে বা বস্তার মধ্যে হোক, যে করে হোক বা মাটিতে লাগাতে পারেন। তুলসী গাছ সম্পর্কে বন্ধুরা আমি অলরেডি অনেক ভিডিও করেছি, আমার ভিডিও লিস্টে যান আর দেখে নিন তুলসী গাছ সম্পর্কে আলোচনা, বা এরপরেও নেক্সট ভিডিওতে আমি তুলসী গাছ সম্পর্কে নিয়ে আসবো। আজ যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সে বিষয়টি হলো দুব্বা ঘাস। অনেকে বন্ধুরা দুব্বা ঘাস দেন না, অনেকে আবার যারা জানেন তারা দেন। আজ যে বিষয়টা হলো বন্ধুরা দেখুন, অনেকে যারা চেনেন না তাদের জন্য দেখুন দুব্বা ঘাস কিন্তু এমন দেখতে হয়। দেখবেন আমাদের মাঠে ঘাটে বা বাড়ির রাস্তার আশেপাশে যেখানে একটু জল পড়ে সে সমস্ত জায়গাতে কিন্তু হয়ে থাকে। বন্ধুরা এই দুব্বা ঘাস দেওয়ার যে সমস্ত বিষয়টা আমি আপনাদেরকে বলবো সে বিষয়গুলি হলো, দুব্বা ঘাসে কিন্তু ভিটামিন সি থাকে, এছাড়াও বিভিন্ন রকমের পুষ্টিকর উপাদান কিন্তু এর মধ্যে রয়েছে, যার মধ্যে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন হলো ক্যালসিয়াম পেয়ে যাবেন, পটাশিয়াম আছে, অ্যাসিডিক অ্যাসিড রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু পুষ্টিকর উপাদান রয়েছে, যার কারণে কিন্তু এটা পাখিদের জন্য খুবই উপকারী। যেটা এই দুব্বা ঘাস কিন্তু আমরা সপ্তাহে দুদিন দেবেন। তার কারণ হলো বন্ধুরা, এই দুব্বা ঘাসটা খাওয়ালে আমাদের যে পাখিগুলো রয়েছে না, দেখুন আমার কাছে এটা যে আপনার স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার পাখিটা রয়েছে, এ কিন্তু দুব্বা ঘাস খুব সুন্দর করে খাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, সব প্রত্যেকটা পাখি কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে, যার কারণ বন্ধুরা এদের মধ্যে যে অ্যাক্টিভিটি যে বিষয়টা রয়েছে, অর্থাৎ দেখুন কত সুন্দর অ্যাক্টিভিটি, এই বিষয়টা কিন্তু খুব ভালো থাকে। এছাড়াও দুব্বা ঘাস খাওয়ার পরে পাখিদের কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বেড়ে যায়। অর্থাৎ এদের দেহে ধরুন কোনো রকমের ঘা হয়েছে, সেটা কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু সেরে যাবে। যে কারণ আমরা জানি দুব্বা ঘাস খেলে কিন্তু অনেক রকমের সমস্যা থেকে সমাধান হয়, এবং যার কারণে কিন্তু কোনো রকম ঘা প্যাচড়া হয়ে থাকলে পাখিদের গায়ে সেটাতে কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু এটা ঠিক হয়ে যায়। এছাড়াও বন্ধুরা বাজিগার পাখি অনেক সময় কী হয় বন্ধুরা, নিজেদের মধ্যে মারপিট করে, সেই সময় কিন্তু ওদের কেটে যায়, তাই সেটা ঠিক করতেও কিন্তু এই দুব্বা ঘাস কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে দেখেছি যে অনেক সময় আমাদের কেটে ছিঁড়ে গেলে, অর্থাৎ কোনো কিছু না থাকলে যদি হাতের সামনে আমরা দুব্বা ঘাস পাই, সেই দুব্বা ঘাস কিন্তু ডলে অনেক সময় আমরা দিয়ে থাকি, অর্থাৎ রসটা দিয়ে থাকি, যাতে আমাদের কেটে যাওয়া জায়গাটায় মানে ইনফেকশান না হয়ে যায় বা সেখান থেকে রক্ত পাত বেশি না হয়। সেই কারণে কিন্তু বন্ধুরা আমরা বলছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা, যেহেতু এটা মানুষের জন্য একটা উপকারী বিষয়, আমাদের পশু পাখি প্রাণীদের জন্য কিন্তু এটা খুবই উপকারী বিষয়। অর্থাৎ ওদের যদি কোনো কারণে কেটে যায়, অর্থাৎ মারপিট করে, সে কারণে যদি কেটে যায় বা রক্ত বেরায় বা সেই সমস্ত জায়গা কিন্তু খুব দ্রুত তাদের ঠিক হয়ে যাবে। কারণ এই দুব্বা ঘাসটা যদি আপনারা প্রত্যেক সপ্তাহে দুবার করে দেন, অর্থাৎ বন্ধুরা এই নরম জাতীয় যে দুব্বা ঘাসটা, এটা কিন্তু আপনারা সপ্তাহে দুদিন দেবেন, যার কারণে কিন্তু আপনার পাখির কিন্তু যে দেখবেন যে ওদের ভিতরে অ্যাক্টিভিটি, কোয়ালিটি এবং গ্রোথ এবং রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যার কারণে কিন্তু আপনার পাখি কিন্তু খুব সুন্দর স্বাভাবিক থাকবে এবং ডিম বাচ্চা এবং ব্রিডিং যে প্রোগ্রেসটা রয়েছে, প্রসেসটা রয়েছে, ব্রিডিংয়ের যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। আর আপনার পাখির চেহারা, কালার, কোয়ালিটি অসাধারণ হবে। তাই বলছি বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত দুব্বা ঘাস খেতে দেন না, তারা অন্যান্য সবজির মতনই বন্ধুরা দুব্বা ঘাস সপ্তাহে একদিন কি দুদিন দেবেন, বেশি প্রত্যেক দিন দেওয়ার দরকার নেই। কারণ প্রত্যেক দিন যদি আমরা পাখিদেরকে সবজি খেতে দিই তাহলে কী হবে বন্ধুরা, সেই সবজিটা খাওয়ার পরে ওদের কিন্তু ঠিকঠাকভাবে হজম হবে না, যার কারণে কিন্তু বন্ধুরা আমাদের বাজিগার পাখিদের ডায়রিয়া এবং সবুজ পায়খানা করতে পারে। আর যারা যারা এখনও পর্যন্ত বাজিগার পাখিদের প্রত্যেক দিন সবজি খেতে দিচ্ছেন, তারা কিন্তু এইটা কিন্তু একটু মাথায় রাখবেন যে প্রত্যেক দিন সবুজ খাবার যদি আমরা খেতে দিই, অর্থাৎ শাকসবজি খেতে দিই, তাহলে কিন্তু ওদের কিন্তু এই রোগটা হতে পারে, সেদিকে একটু সতর্ক থাকবেন। আমি এর জন্যই বলছি বন্ধুরা, বাজিগার পাখিদের কিন্তু রোজ কিন্তু শাকসবজি খেতে দেওয়ার দরকার নেই, সপ্তাহে 4 দিন ওদেরকে খেতে দিন, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে দিয়ে। আর যারা এখনও পর্যন্ত বাজিগার পাখিদেরকে দুব্বা ঘাস খেতে দিচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই দুব্বা ঘাস খেতে দিন। দুব্বা ঘাস কিন্তু পাখিদের জন্য খুবই একটি উপকারী উপাদান। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।